আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর হাটে। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সুনামধন্য একটি হাট, সেটি হচ্ছে তাহেরপুরের হাট। সেই তাহেরপুরের হাটে তাহেরপুরের হাটে আজকে এসেছি। আপনারা দেখছেন যে এই যে ছাগলের হাট, আজকে আপনাদের ঘুরিয়ে ছাগলের ছাগলের হাট দেখাবো। আজকে ক্রেতা এবং বিক্রেতার কিছু তথ্য আপনাদের দেব। আজকে কোরবানির তাহেরপুর আর আজকে আজকে কোরবানির শেষ হাট, আর কোরবানির শেষ হাট।
প্রথম প্রথম একজনের সাথে।
এই তো আপনারা দেখছেন দর্শক, অনেক ভিড়, অনেক ভিড়, অনেক বড়। এটা ছাগলের হাট, এখন গরুর হাটে এখনো যাই নাই, আপনাদের দেখাচ্ছে ছাগলের হাট।
দাঁড়া দাঁড়া, এই
তো একজন ক্রেতা, এই যে আমার সামনে একজন ইয়াং ম্যান, একটি ক্রেতা আপনারা দেখতে পাচ্ছেন যে যে ছাগল মনে হয় কিনেছেন। আজকে কথা বলবো এই ইয়াং ম্যান একজন মানে ছাগল ক্রেতার সঙ্গে, এই আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
এই কি অবস্থা ইয়াং ম্যান, ভালো আছে? এটা কি কেনা হলো তোমার?
হ্যাঁ কিনা হলো ভাই,
ও, কয় টাকা দিয়ে কিনলে এটা?
এটা সাতাশ হাজার দিয়ে নিলাম।
এবার বেশ বড় সড়ো তো একবার আছে কি, একবার জিতা তো আর কি।
অনেক। আর জিতা আসলে কুরবানির জিনিস হবে, জিতা ইয়ে না, আসলে পছন্দ হয়েছে নিয়েছি,
ও তাই।
অনেক দেখার পরে এটাই পছন্দ হয়েছে।
এটা কি জাতের ছাগল? জাত তো মনে হয় দেশি না?
দেশি, দেশি পিওর দেশি ভাই,
ও পিওর দেশি না? ও সাতাশ হাজার, তাহলে তো জিতাই তো হয়েছে।
সাতাশ হাজার। আসলে কে জিতা হেরা এটা বড় বিষয় না, কুরবানির জিনিস, পছন্দের জিনিস, নিখুঁত জিনিস,
হ্যাঁ, কুরবানির জিনিস আসলে কুরবানি করতে হবে আর আসলে। ঠিক আছে না, সুন্দর আর কি।
একবারে ব্ল্যাক ব্ল্যাক মানে দেশি অরিজিনাল।
ও এটা কোথায়কার ছাগল, মানে যে যার কাছ থেকে কিনেছো আর কি সেই?
মূলত মইপাড়াতে আমার মামা নিয়ে এসেছিল, আর মামারই পরে আমি কিনে নিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও তাই, যাক সুন্দর আর কি হবে। দর্শক দেখছেন তো ছাগলের তো হাটে মানে তুমি এসেছো, যে এই ছাগলের হাটে এসে কেমন লাগছে আজকের এই পরিবেশ দেখে তোমাকে কেমন লাগছে?
আসলে অনুভূতিটা অন্যরকম একটা অনুভূতি।
আমরা জানি যে এই তাহেরপুরের হাট উত্তরবঙ্গের মধ্যে একটা একটা সুনামধন্য এবং ভালো একটি হাট, সেই হাটতে
ধন্যবাদ মাহমুদ ভাই, আসলে এখানে আসে আসলে অনুভূতিটা অন্যরকম লাগছে।
হ্যাঁ
আসলে আমি এর আগে কখনো এবার ছাগলের হাটে আসিনি, এবার ফার্স্ট টাইম। তো এত বড় হাট, মানে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
খুবই ভালো লাগছে, একটা ছাগল কিনলাম এই আর কি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য আমাকে।
ও হ্যাঁ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে ছাগল কিনলে কোরবানির জন্য আর কি। দর্শক
এই
একটা কি শেষ না আর কেনার ইচ্ছা আছে নাকি?
আর কেনার ইচ্ছা নাই।
ও না, সমস্যা নাই। দর্শকের দেখছেন, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আর কি, বেশি করবো না। এটা অনেক বড় পরিসরের হাট আর কি। দর্শক, তো দর্শক দেখাই সুমন।
হ্যাঁ দেখ চলে এসে।
এইভাবে হাট দর্শক, ছাগলের হাট আপনারা দেখছেন, এই জন্য আপনারা দেখাচ্ছি ঘুরে ফিরে আর কি, এই জন্য দর্শক ছাগলের হাট। এই কিনলো নাকি কিনলো নাকি? হ্যাঁ, কত দাম আসলু? কত দাম আসলু তুই?
সাতাশ হাজার।
সাতাশ হাজার দাম আসলু। ভালোই আসতো। ও বড় বার আরো বেশি ইচ্ছা ছিল নাকি?
না, এই দামে হচ্ছে সকালে এসে হচ্ছে হচ্ছে মানে পাঁচটা মিনিটও দের হয়নি সেই সময়।
হ্যাঁ, ও পরে কি আর দাম বলেনি নাকি সে?
বলেছে ওই দামে বলেছে তে
হ্যাঁ, ও এই খাসি কটা খাসি লিয়াচ্ছু?
একটাই।
তাই
কয় মিনিটের ভিডিও করিস তুই?
এই তো পাঁচ মিনিটের।
এমনি বেড়া আইসেন, খালি বেড়া বেড়া করে নেন পাঁচ মিনিটের ভিডিও।
কয়টা খাসি লিয়ে আসছেন আপনি?
হাসিল যাচ্ছি দুইটা,
হুম, কোন দুটো সেই?
একটা বিক্রি হাজার, একটা আছে।
ও এটার কত দাম বলেছে?
এটার দাম বলেছে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। তো কত হইলে আপনি বিক্রয় করবেন আর কি?
দাম তো তেরো হাজার হলে ভালো হয়।
ও তেরো হাজার। আর ও যেটা নিয়ে আসছেন ওটা কত দিয়ে বেচছেন?
ওটা বেচছি চোদ্দ হাজার দিয়ে।
ওটা চোদ্দ হাজার দিয়ে। ও তাই। গরু আনছেন না খালি খাসি আনছেন? গরু গরু আছে নাকি? না, গরু আজকে কি বিক্রয় করবেন কি?
গরু আছে, গরু কিনা লাগবে।
ও না, ভালো, সমস্যা নাই। তা আপনি কি কুরবানি দি কুরবানির হাটে তো আপনি আসছেন, তা আপনি কি কুরবানি দিচ্ছেন আসলে?
আমিও গরু কিনা কুরবানি দেবো, গরু
ও, গরু দিবেন, খাসি বেচে গরু দিবেন কুরবানি।
খাসি বেচা গরু দেবো।
যাক ভালো আর কি, না সুন্দর আর কি। ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ছাগলের হাটে এসে একজন আর কি ছাগল বিক্রেতা এই দেখেন বরফ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আর কি। এটা তাই এই খাসির দাম কত হলো?
খাসির দিক দেখেন, খাসির দিক দাম বিক্রি হচ্ছে,
হ্যাঁ, চোদ্দ হাজার দাম বলছে না? ও কত হলে বেচার ইচ্ছা আপনার সেই?
সতেরো আঠারো।
ও সত্তর আঠারো। তো সত্তর আঠারো বলতেছে না?
দাম কত বলছে?
ওহো হায় রে আল্লাহ, এই আর কি। আপনারটার কত?
এইভাবে
হ্যাঁ এই যে দেখেন, এই যে ছাগল বিক্রেতা, এই দেখেন বরফ খাচ্ছে মনের আনন্দে, আর তারপরে ছাগলে দেখেন বিক্রয় করে বসে আছে। এখন কাস্টমার আসতেছে, যাওয়া আসা করতেছে আর কি। এটার কত দাম হচ্ছে সেই?
পনেরো ষোলো,
পনেরো ষোলো হাজার। এটার কত হলে বেচবেন আপনি সেই?
ওই সতেরো সাড়ে সতেরো হলে বেশি।
সতেরো সাড়ে সতেরো হলে বেচবেন না? ও না, ভালো, দোয়া করে যদি না হয় আপনার। দর্শক দেখছেন ছাগলের হাট তাহেরপুর।